রোজ হাশরে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বিচার আসনে বসবেন। প্রত্যেক বান্দাকেই সেদিন কৃতকর্মের ফল দেওয়া হবে। দুনিয়াতে যে সামান্যতম সৎ কাজ করেছে সে তার কাজের পুরস্কার পাবে, পক্ষান্তরে অসৎ কাজের জন্য ভোগ করতে হবে শাস্তি। এ সম্পর্কে কোরআন পাকে বলা হয়েছে, অনন্তর যে ব্যক্তি অনুপরিমাণ নেকিও করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি অনুপরিমাণ বদিও করবে সেও তা দেখতে পাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যাদেরকে প্রথম বিচারের সম্মুখীন করা হবে তাদের মধ্যে এমন লোক থাকবেন যাদেরকে জিহাদের ময়দানে মৃত্যুবরণ করার ফলে মানুষ শহীদ মনে করত। আল্লাহ তাআলা তাদেরকে পার্থিব নিয়ামতসমূহ স্মরণ করিয়ে বলবেন, তোমরা কিভাবে এই সকল নিয়ামতের শুকরিয়া আদায় করেছিলে? তারা জবাব দেবে, আমরা তোমার রাস্তায় যুদ্ধ করতে করতে প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তোমরা মিথ্যা বলছো, তোমরা যুদ্ধ করেছিলে যাতে তোমাদেরকে বীর পুরুষ বলা হয়। তোমাদেরকে দুনিয়ায় বীর আখ্যা দেওয়া হয়েছিল, কাজেই আজকে আর তোমাদের পাবার কিছুই নেই। এরপর তাদেরকে জাহান্নামে প্রেরণ করা হবে। দ্বিতীয়ত, আলেম ব্যক্তিকে উপস্থিত করে পার্থিব নিয়ামত সমূহের কথা উল্লেখ করতে জিজ্ঞেস করা হবে, তোমরা নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করেছ? তারা উত্তর দেবে, আমরা তোমার নৈকট্য লাভের ইচ্ছায় ইলম শিখেছিলাম এবং শিখিয়েছিলাম ও কোরআন তেলাওয়াত করতাম। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা মিথ্যুক, তোমরা বিদ্যা শিখেছিলে এজন্য যেন লোকে তোমাদেরকে আলেম বলে সম্মান করে। তোমার মনের আশা দুনিয়াতেই পূরণ হয়ে গেছে। লোকে তোমাদেরকে আলেম বলে আখ্যায়িত করেছে এবং সম্মান করেছে, আজকে আর কিছুই পাবার নেই। এরপর তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এরপর মালদার ব্যক্তিদের জিজ্ঞেস করা হবে, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিয়েছিলেন, সেই সম্পদ কোন পথে খরচ করেছ? তারা বলবে, আমরা তোমার নৈকট্য লাভের আশায় সমস্ত সম্পদ তোমার রাস্তায় খরচ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা মিথ্যা বলছো, লোকে তোমাদেরকে দাতা বলবে, সম্মান করবে এই আশায় তোমরা সম্পদ খরচ করেছিলে। লোকে তোমাদেরকে দাতা বলে তো আখ্যা দিয়েছেই, কাজেই পুরস্কার দুনিয়াতেই তোমরা পেয়েছ, অতএব আজকে আর তোমাদের পাওয়ার কিছুই নেই। তোমাদের ঠিকানা জাহান্নামে, তোমরা সেখানেই চলে যাও। তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে, এ হাদিসে বর্ণনা করতে গিয়ে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজ হাশরের ভয়ে তিনবার বেহুশ হয়ে পড়েন।
চতুর্থবারে হাদিস বর্ণনা করতে সমর্থ হয়েছিলেন। এ হাদিস শুনে হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এতই কেঁদেছিলেন যে লোকে তার ক্রন্দন দেখে চিন্তা করেছিল তিনি হয়তো আজকে আর বাঁচবেন না। হাদিস শরীফে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য কোনো কাজ করে থাকে, তাহলে কিয়ামতের দিন তাকে বলা হবে যে আল্লাহর কাছে তোমার কোনো প্রাপ্যই নেই, তুমি অমুকের কাছে এ কাজের পুরস্কার চাও। যেদিন প্রত্যেকেই ন্যায় বিচার পাবে সেদিন কি হবে? সেদিন যখন সিংগায় ফুঁক দেয়া হবে তখন আসমান ও জমিনে যারাই থাকবে তারা অজ্ঞান হয়ে যাবে। অবশ্য আল্লাহ যাদের রেহাই দিতে চান তাদের কথা স্বতন্ত্র। যখন দ্বিতীয় দফা সিংগায় ফুঁক দেওয়া হবে তখন দেখতে দেখতেই মৃত মানুষ জীবিত হয়ে উঠে দাঁড়াবে। জমিন তার মনিবের নূরে আলোকিত হবে এবং কিতাব আমলনামা উপস্থিত করা হবে। সাথে সাথে নবী করিমদেরকে ও সাক্ষীদেরকে ডাকা হবে। এরপর পরিপূর্ণ ন্যায়নীতি বিচার করা হবে, কারোর প্রতি বিন্দুমাত্র অন্যায় করা হবে না। আর মানুষ যা কিছু করে আল্লাহ তাআলা তা ভালোভাবেই জানেন। কাফিরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। তারা সেখানে পৌঁছালে জাহান্নামের দরজা তাদের জিজ্ঞেস করবেন, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে থেকে রাসূল আসেনি? আর তিনি কি তোমাদের রবের আয়াতগুলো পাঠ করে আজকের এই দিন সম্পর্কে সতর্ক করেনি? তারা জবাবে বলবেন, হ্যাঁ, কিন্তু কাফিরদের জন্য শাস্তির হুকুম নির্ধারিত হয়ে গেছে। এই দিনে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন বান্দাদেরকে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি নামাজ ঠিক থাকে তবে অন্য সব আমল ঠিক, আর যদি নামাজ ঠিকমতো আদায় না করে তাহলে অন্যান্য আমল দ্বারা পরিত্রাণ পাবে না। ঠিকমতো নামাজ আদায়কারীর যদি ফরজে কোনো ত্রুটি থাকে তবে আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা দেখো। যদি নফল ইবাদত থাকে তবে এই নফল দ্বারা ফরজের ত্রুটি পূর্ণ করে দেওয়া হবে। নামাজের ন্যায় তার অন্যান্য আমল এমনিভাবেই মার্জনার চোখে দেখা হবে, বিনা হিসাবে জান্নাতে প্রবেশকারী। হজরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জনসমুদ্রকে লক্ষ্য করে উচ্চস্বরে ডেকে বলা হবে, গভীর নিশীথে নিদ্রা পরিত্যাগ করে আল্লাহর ইবাদতে মশগুল ছিলে এমন কোনো লোক আছো? তখন খুব অল্প সংখ্যক ব্যক্তি ডাকে সাড়া দেবে। এরপর তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশের অনুমতি দেয়া হবে এবং অন্যান্যদের বিচার শুরু করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রভুর আমার সাথে ওয়াদা করেছেন যে তোমার উম্মতের মধ্যে সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে কান্নাকাটি করতে থাকব। এরপর আল্লাহ তাআলা আমাকে বলবেন, হে মোহাম্মদ, আপনি সিজদা থেকে মাথা উঠান, আপনি আবদার করুন, আমি সম্পূর্ণ করব। এরপর মাথা উঠিয়ে উম্মতি উম্মতি বলে চিৎকার করতে থাকলে আল্লাহ তাআলা বলবে, হে নবী করিম, আপনি শান্ত হন, আমি আপনার উম্মতগণকে জান্নাতের ডাইনের দরজা দিয়ে বিনা হিসাবে প্রবেশ করাবো। এরপর নবীজি আল্লাহর কসম করে বলবেন যে সে দরজার প্রস্থ মক্কা থেকে হাজরের দূরত্বের সমান হবে। হাজর তৎকালীন বসরার একটি শহরের নাম। সহজ হিসাব কাদের হবে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে বসে এ দোয়া করতে শুনেছি, হে আল্লাহ, আপনি আমার হিসেব অতি সহজে গ্রহণ করুন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, সহজ হিসাবের অর্থ কী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহজ হিসেব অর্থ আমলনামা সামনে হাজির করে জীবনের সমস্ত ঘটনা বলে পুঙ্খানুপুঙ্খরূপে হিসেবে না এনে ক্ষমা করে দেওয়া। এরপর সরাসরি আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোনো মাধ্যম ব্যতীত সরাসরি বান্দাদেরকে তাদের কৃতকর্মের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। সেই কৃতকর্মের মোতাবেক বিচারের রায় প্রদান করা হবে। রোজ হাসরে কোনো বান্দার উপর সামান্যতম জুলুম করা হবে না। প্রত্যেক বান্দাই সঠিকভাবে তার কৃতকর্মের ফল ভোগ করবে। এই সম্পর্কে কোরআন পাকে বলা হয়েছে, অনন্তর সেদিন কোনো ব্যক্তির উপর এতটুকু অবিচার করা হবে না এবং তোমরা সে সকল কাজ পৃথিবীতে করতে কেবল সে সমস্ত কাজেরই প্রতিফলন প্রাপ্ত হবে। অন্য স্থানে বলা হয়েছে, আজকে প্রত্যেক ব্যক্তিকেই তার কৃতকর্মের বিনিময় প্রদান করা হবে, আজকে কোনো অবিচার করা হবে না। আল্লাহ তাআলা অত্যন্ত দ্রুত হিসেব গ্রহণকারী। বান্দার করণীয় কাজের হিসাব। কিয়ামতের দিন আল্লাহর হক যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি হিসেব নেওয়া হবে এবং অন্যদিকে বান্দার হক যেমন যদি কেউ কারো কোনো জিনিস বলপূর্বক বা চুরি করে, অর্থাৎ যে কোনো উপায়ে মালিককে না জানিয়ে নিয়ে যায় অথবা সবল দুর্বলের প্রতি কোনো প্রকার অত্যাচার করে, তবে সেগুলোর হিসেবও দিতে হবে। আল্লাহর হক নষ্টকারীকে পরম দয়ালু মহান আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, কারণ তার কোনো কিছুরই অভাব নেই, কারণ তিনি পরমুখাপেক্ষী নন, কাজেই তার কাছে ক্ষমার আশা করা যায়। কিন্তু বান্দার হক মাফ পাওয়ার কোনো আশাই করা যায় না, কারণ সকল বান্দাই সেদিন সামান্যতম পুণ্যের জন্য ও অস্থির থাকবে। কাজেই সে ব্যক্তি অন্যের হক নষ্ট করছে, তাকে ঋণ পরিশোধ করতেই হবে এবং তা করতেই হবে আপন কষ্টার্জিত পুণ্যের বিনিময়ে। যে অন্যের হক নষ্ট করেছে ব্যথা দিয়েছে অন্যের প্রাণে, তাকে এর বদলা তো দিতেই হবে। এমনকি হাইওয়ান জানোয়ার পর্যন্ত যে সবল থাকায় দুর্বলকে কষ্ট দিয়েছ, কিয়ামতের দিন দুর্বলকে সবল বানিয়ে দেওয়া হবে এবং দুনিয়াতে তাকে যতটুকু কষ্ট দিয়েছিল সেদিন সেও সবল হয়ে তার সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে। পাপ পুণ্যের বিনিময় হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের হক নষ্ট করেছে বা যে কোনো প্রকারে অন্যের প্রাণে ব্যথা দিয়েছে, তার উচিত সাথে সাথে ক্ষমা চেয়ে নেওয়া এবং হক আদায় করে দেওয়া। কারণ কিয়ামতের দিনটি এমন কঠিন হবে যে সেদিন কারো কাছ থেকে কোনো টাকা পয়সা গ্রহণ করা হবে না। সেদিন ঋণ পরিশোধ করতে হবে পুণ্যের বিনিময়ে। যদি অত্যাচারীর কোনো পুণ্য না থাকে, তবে অত্যাচারিত ব্যক্তির পাপ অত্যাচারীর উপর চাপিয়ে দেওয়া হবে। কাজেই সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। কিয়ামতের দিন সর্বাপেক্ষা সহায় ব্যক্তি। একদিন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহানবী করিমদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা গরিব কে বলতে পারো কি? শাহনবী করিমরা জবাব দিলেন, আমরা তো মনে করি যাদের হাতে টাকা পয়সা নেই তারাই সর্বাপেক্ষা গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি পুণ্য ব্যতীত কবরে যায় সে হলো সর্বাপেক্ষা গরিব। অর্থাৎ যে ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আদায় না করে কবরে যাবে, তার কাছে পুণ্য বলতে কিছুই থাকবে না। অথবা যার কিছু পুণ্য আছে বটে, কিন্তু অন্যের উপর জুলুম করছে বা অন্যের হক নষ্ট করছে, হাশরের ময়দানে তাকে অন্যের হক আদায় করতে হবে নিজের পুণ্যের বদলে। এভাবেই কিছু কিছু করে পুণ্য বন্টন করে দিতে দিতে তার অবশিষ্ট আর কিছুই থাকবে না। এমনকি পুণ্য যখন থাকবে না, তখন পাওনাদারের পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে। এরপর তাকে জাহান্নামে প্রেরণ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ প্রকার পুণ্যহীন হল হাশরের ময়দানে সর্বাপেক্ষা অসহায় গরিব ব্যক্তি। যে ব্যক্তি আপন কৃতদাসকে অনর্থক প্রহার করায়, হাশরের দিন তাকেও শাস্তি ভোগ করতে হবে। পিতামাতা দাবি ছাড়বে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা যদি সন্তানের সাথে কোনো লেনদেন থাকে তাহলে কিয়ামতের দিন তারা এটা দাবি করবে, আপনারা তো আমাদের পিতামাতা, আপনাদের উপর দাবি ছেড়ে দেন, কিন্তু এতে কোনো কাজ হবে না। তারা যে করেই হোক তাদের দাবি আদায় করবেনই। জীবজন্তুরও বিচার করা হবে। কিয়ামতের দিন সকল প্রাণীর প্রতি ইনসাফ করা হবে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন দুনিয়ার শিংবিহীন বকরিদেরকেও শিং দেয়া হবে এবং দুনিয়াতে শিং না থাকার জন্য অন্য যেসব শিংওয়ালা বকরি তাদের কষ্ট দিয়েছিল, কিয়ামতের দিন সে বকরিকেও সে পরিমাণ কষ্ট দেবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, কিয়ামতের দিন সকল প্রাণী এমনকি ইঁদুরকে পর্যন্ত ডেকে একত্রিত করা হবে এবং দুনিয়াতে যে যাকে কষ্ট দিয়েছিল তার প্রতি ফল দেওয়া হবে। এরপর সকলকেই মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। তাদের এই অবস্থা দেখে প্রত্যেক ধর্মবিদ্রোহী অনুতাপের সাথে বলবে, হায়, আমরা যদি মাটিতে পরিণত হতাম তাহলে ভালো ছিল, তবে আযাব থেকে অব্যাহতি পেতাম। জানোয়ারদের পরস্পর প্রতিশোধ গ্রহণের পর যখন তাদেরকে বলা হবে যে তোমাদের জন্য জাহান্নামের আযাবও নেই, জান্নাতের শান্তিও নেই, তোমরা মাটির সাথে মিশে যাও, তখন সাজাপ্রাপ্ত অভিশপ্ত সকল কাফের অনুতাপের সাথে মাটি হয়ে যাওয়ার আশা করতে থাকবে। নেক বান্দাদের উপেক্ষার ফল কেমন হবে? যারা দুনিয়াতে আল্লাহর নেক বান্দাদের উপেক্ষা করত, নবী করিম রাসূলদের কথায় কর্ণপাত করত না, তারাই যখন কিয়ামতের দিন দেখবে যে নিজেরাই অতি সাধারণ একটি মানুষ অপেক্ষা কত নিকৃষ্ট, তখন আক্ষেপ করে বলবে, হায়, যদি মাটি ফেটে যেত আর আমার চিরদিনের জন্য মাটির মধ্যেই মিশে যেতে পারতাম, তবে কতই না ভালো হতো। এই সম্পর্কে কোরআন পাকে বলা হয়েছে, সেদিন যারা কুফরি করেছে এবং রাসূলের অবাধ্য রয়েছে তারা কামনা করবে যদি আমরা মাটির সাথে বিলীন হয়ে যেতাম। গোলাম ও মনিবের অবস্থা কেমন হবে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার কিছু গোলাম আছে, এরা নাফরমানি করে এবং মিথ্যা বলে। আমি এদেরকে গালি দেই, এমনকি মাঝে মাঝে শারীরিক শাস্তিও দেই। হাশরের দিন আমার অবস্থা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তারা অন্যায় করে এবং অন্যায়ের অনুপাতে তাদেরকে শাসন করো, তাহলে তোমার কোনো অপরাধী হবে না। আর যদি অন্যায় অপেক্ষা অধিক শাস্তি দাও, তাহলে এর পরিবর্তে তোমাকেও উল্টা শাস্তি ভোগ করতে হবে। আর যদি তাদেরকে অন্যায় পরিমাণে শাসন করা না হয়, তাহলে রোজ হাসরে বাকি অন্যায়ের জন্য শাস্তি দেওয়া হবে। এটা শোনার পর লোকটি কাঁদতে কাঁদতে সে জায়গা থেকে চলে গেল এবং সকল গোলামকে আজাদ করে দিল। সেদিন জিন জাতিকেও প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা মানব জাতিকে যেমন কৃতকর্ম সম্পর্কে প্রশ্ন করবেন, তেমন জিন জাতিদেরকেও জিজ্ঞেস করবেন। এ সম্পর্কে কোরআন পাকে বলা হয়েছে, আর সেদিন আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবকে একত্রিত করবেন এবং জিন জাতীয় শয়তানদেরকেও তিরস্কার স্বরূপ বলা হবে, হে জিন সম্প্রদায়, তোমরা মানুষের ব্যাপারে তাদেরকে পথভ্রষ্ট করার জন্য ব্যাপকভাবে অংশগ্রহণ করেছ এবং তাদেরকে যথেষ্ট প্ররোচিত করেছ। দুনিয়াতে যারা মূর্তি পূজা করে তারা প্রকৃতপক্ষে শয়তান জিনদেরকেই পূজা করে। জাহেলিয়াতের জামানায় প্রথা ছিল, কোনো বিপদের সময় জিনদের কাছে সাহায্য কামনা করা হতো। রোজ হাসরে যখন জিন এবং তাদের পূজারীদেরকে প্রশ্ন করা হবে, তখন মুশরিকরা বলবে, হে আমাদের রব, আমরা একে অন্যের কাছ থেকে ফল ভোগ করেছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তোমাদের আশ্রয়স্থল জাহান্নাম, সেখানে সর্বদা থাকতে হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে নবী করিম আসেননি? তারা তোমাদের কাছে আমার নির্দেশাবলী বর্ণনা করতেন এবং তোমাদেরকে আজকের দিনের সংবাদ দান করতেন। তারা সকলে নিবেদন করবেন, আমরা নিজেদের অন্যায়ের স্বীকারোক্তি করছি। আর তাদের পার্থিব জীবন ছলনার মধ্যে ফেলে রেখেছে এবং স্বীকার করবে যে তারা কাফের ছিল। এ আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যায়, মানুষ এবং জিন জাতিকে একত্রে জিজ্ঞেস করা হবে যে, তোমাদের কাছে কোনো নবী করিম এসেছিল? প্রশ্নের উত্তরে তারা স্বীকার করবে, হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা তাদের উপদেশ শুনিনি। এ আয়াতে দেখা যায় যে তারা কুফরির কথা স্বীকার করবে। অন্যত্র আছে, আমরা মুশরিক ছিলাম। এর জবাব এটাই যে প্রথমে অস্বীকার করবে, কিন্তু যখন আমলনামা সামনে হাজির করা হবে তখন স্বীকার করতে বাধ্য হবে। শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গই সাক্ষ্য দিবে। মানব জাতির স্বভাবজাত একটি অভ্যাস তর্ক বিতর্ক করা। হাশরের ময়দানেও তারা বিতর্কের মাধ্যমে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে চাইবে, কিন্তু সেখানে তাদেরকে সুযোগ দেওয়া হবে না। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই সেদিন তাদের অপকর্মের প্রমাণ দিতে শুরু করবে। এ সম্পর্কে কোরআনে পাকে বলা হয়েছে, আজকে আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তারা যা কিছু করত সে সম্পর্কে তাদের হাত আমার সাথে কথা বলবে ও পা সাক্ষী দিবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, একদিন আমরা কয়েকজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে বসেছিলাম। এমন সময় হঠাৎ তিনি একটু হাসলেন এবং আমাদেরকে জিজ্ঞেস করলেন, আমি কেন হাসলাম বলতে পারো কি? আমরা আরজ করলাম, এ সম্পর্কে আপনি ভালো জানেন। এরপর তিনি বললেন, কিয়ামতের দিনও মানুষ যে আল্লাহর সাথে ঝগড়া করবে, এ ঘটনা মনে পড়ায় আমার হাসি পেয়েছিল। সেদিন বান্দারা বলবে, হে আমার প্রভু, তুমি আমাদেরকে জুলুম থেকে বাঁচাবে এ আশা দেওয়ার পর আজকে আমাদের বিচার কেন হবে? আজকে আমরা আমাদের সম্পর্কে কারো প্রমাণ মানব না। হ্যাঁ, যদি আমার মধ্য থেকেই কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে আলাদা কথা। আল্লাহ তাআলা বলবেন, আজকে তোমাদের জন্য বাইরের কোনো প্রমাণ নেওয়া হবে না। তোমাদের সাথে সর্বদা বিরাজমান থাকত এবং তোমাদের কার্যকলাপ লিপিবদ্ধ করত যে দুজন ফিরিস্তা কিরামুন কাতিবিন, তাদের সাক্ষী মানতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গই প্রমাণ দেবে। এরপর তাদের বাকশক্তি রহিত করে দেওয়া হবে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গই কৃতকর্মের সম্পর্কে প্রমাণ দিতে শুরু করবে। তখন সে ব্যক্তি দুঃখিত হয়ে শরীরের অঙ্গকে লক্ষ্য করে মনে মনে বলবে, তোমাদেরকে কষ্ট থেকে বাঁচানোর জন্যই তো আমি এত চেষ্টা করেছিলাম, আর আজ তোমরাই আমার বিরুদ্ধাচরণ করলে। সেদিন জমিন সাক্ষী দিবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন জমিন নিজের সমস্ত খবর ব্যক্ত করতে শুরু করবে। এ আয়াত তেলাওয়াত করার পর বললেন, জমিনের খবর দেওয়ার অর্থ তোমরা কি জানো? এরপর বললেন, জমিনের খবর দেওয়ার অর্থ হলো জমিনে মানুষ কোনো দিন কোনো সময় কি কি কাজ করেছিল তা সম্পূর্ণরূপে ব্যক্ত করতে শুরু করবে।